বন্ধুরা, আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা একবার সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা একটি ফেসবুক ক্যাম্পেইন করব। আর এই ফেসবুক ক্যাম্পেইনটি করার জন্য আমরা ভেন্যু হিসাবে নির্ধারণ করেছিলাম সাভার উপজেলাধীন এই বিরুলিয়া, এই সিন্দুরিয়ার বিল। এটা হলো সিন্দুরিয়ার বিল। এটার চতুর্দিকে বিশাল একটা বিল। আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এখানে আমরা এই ক্যাম্পেইনটি করতে চেয়েছিলাম। আর এই ক্যাম্পেইনটি করার উদ্দেশ্য যে যত আমাদের পরিচিত যত বন্ধুবান্ধব আছে প্রত্যেকেই এখানে আসবে, প্রত্যেকের আগমন ঘটবে। আমরা এখানে এই যে ডেরাটি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই ডেরাটি তৈরি করা হয়েছিল এই ক্যাম্পেইনটি করার উদ্দেশ্যে। এটা তৈরি করা হয়েছিল ক্ষেতের যিনি মালিক তিনিও কন্টেন্ট ক্রিয়েটর এবং তিনি আমাদেরকে ভালোবেসেই তিনি বলেছেন আমি এখানে আপাতত আমি এই ঘরটি করি জিনিসপত্র এনে রাখার জন্য, এবং ইনি জায়গাও দিয়েছে, এই ক্ষেত দিয়েছে, আরও ক্ষেত আছে ওনার এই পাশে, আরও কয়েকজন বলেছে এখানে আমাদের পাক শাক রান্নাবান্না সব কিছু হবে, এখানে আমাদের কনসার্ট হবে, অনেক কিছুই হওয়ার একটা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত জানাতে হয় আপনাদেরকে, আমাদের এই অনুষ্ঠানটি এবছর বেচতে গেছে, আমাদের সময় দিতে পারি নাই এবং আমাদের অ্যাকম্পাইড হওয়ার ক্ষেত্রে আমাদের কিছু দুর্বলতা ছিল, আমাদের গাফিলতি ছিল, যেটা বাংলায় বলি আর কি, গাফিলতি ছিল। এই গাফিলতির কারণে আমাদের এই ক্যাম্পেইনটা আমরা করতে পারলাম না, দুঃখিত। তবে ক্যাম্পেইন করব, আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগেও বলা হয়েছে আমরা ক্যাম্পেইন করব, হয়তো এখানে না করি অন্য জায়গায় করব, আবার এখানেও করতে পারি, আপনাদেরকে জানানো হবে। তবে আমরা চেষ্টা করব এই আগামী রোজার আগে, যেহেতু we are all Muslim, so এই রোজার মধ্যে আমরা এরকম কোনো অনুষ্ঠান করাটা পসিবল হবে না, এর জন্য আমরা কি করব, রোজার আগেই করার চেষ্টা করতেছি। সেজন্য এখানে এসেছিলাম আজ দেখার জন্য যে এই বিলটা কীরকম, এই বিলটা দেখতে এসেছি এবং ডেরাটাও দেখলাম। উনি বললো যে ডেরা তৈরি করে রেখেছি এবং প্রয়োজনে আরও কিছু করব, এখানে স্টেজ হবে, অনেক কিছুই হবে। এটা দেখার জন্যই আজকে এসেছি, তো আপনাদেরকে দেখালাম। আমরা আশা করি রোজার আগে আমরা একটি ক্যাম্পেইন আপনাদেরকে উপহার দেব এবং আপনাদেরকে ইনভাইট করব। আপনারা যার যার সুযোগ মতো আপনারা আমাদের ক্যাম্পেইনে যোগ দিবেন। ধন্যবাদ সবাইকে।